UNIVERSITY OF GOUR BANGA আন্ডারে যেসব ছাত্রছাত্রী পড়াশোনা করছো, তোমাদের All College, সমস্ত কলেজের ছাত্রছাত্রীর জন্য কিছু গুরুত্বপূর্ণ মাস্ট ইম্পর্টেন্ট সাজেশন তৈরি করা হয়েছে। তোমরা এখান থেকে পড়াশোনা করো, অবশ্যই তোমরা কমন পেয়ে যাবা। আর আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমাদের এখান থেকে কমন আসবে। আর তোমাদের ডিপার্টমেন্টে স্যার ম্যাম কী কী সাজেশন বা নোটস লেখাচ্ছে তোমরা সেটাও করে নেবা। আর এটা আমি যেটা সাজেশন করেছি লাস্ট মিনিটের জন্য, তোমরা ভালো করে এখান থেকে পড়াশোনা করো, অবশ্যই কমন আসবে। আর আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, এখান থেকেই তোমাদের কমন আসবে। ওকে, তো যেসব ছাত্রছাত্রী আমার চ্যানেলটিতে নতুন হয়ে এসেছে বা নতুন আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক শেয়ার কমেন্ট, কার কোন সাবজেক্টে সাজেশন লাগবে, পাস কোর্স, General বা অনার্স। ওকে, তো তোমরা কমেন্টে বলে দিতে পারো। ওকে, তো যেসব ছাত্রছাত্রী 5 Semester General subject যাদের আছে, পল সায়েন্স GE1, শুধু তাদের জন্য। ওকে, তো কেউ ভিডিও স্কিপ করবে না, ভিডিও বা টেনে নিবে না, অবশ্যই ভালো করে দেখবা আর ভালো করে খাতা কলমে নোট করে নাও, যাতে কি অ্যান্সারটা করতে ভালো হয়। ওকে, জাস্ট এখানে অনলি সাজেশন প্রশ্নগুলো করে দেওয়া হয়েছে। ওকে, নোটস নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, অবশ্যই পেয়ে যাবো। ওকে, তো হয়তো প্রশ্নগুলো অনেকটা আছে, কিন্তু হয়তো প্রশ্নটা বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য জাস্ট আমি দাগ নম্বরটা বলে দিচ্ছি। ওকে, সেই দাগ নম্বরটা ভালো করে ইম্পর্টেন্ট, বেশি বেশি গুরুত্বপূর্ণ করে ইম্পর্টেন্ট দিয়ে দেবো। ওকে, কিন্তু অবশ্যই যতগুলো প্রশ্ন আছে এখানে সবগুলোই তোমাদের করতে হবে। আর এখান থেকে সবগুলো প্রশ্ন করে নিলে সাজেশন থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। যেমন 1 নম্বর প্রশ্ন, রাজনীতির সংজ্ঞা দাও। দাঁড়ি, রাজনীতি প্রকৃতি ব্যাখ্যা করো। ওকে, খুব গুরুত্বপূর্ণ, এটা আসা সম্ভব না, ধরে নাও এসে গেছে। ওকে, তো 2 নম্বর প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, দাগে রেখে দিতে পারো বা লিখে নিতে পারো। ওকে, বা স্ক্রিনশট নিতে পারো। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে অধিকারের সংজ্ঞা দাও। দাঁড়ি, অধিকার রাষ্ট্র রাজনীতি অধিকার বিভিন্ন প্রকারগুলি পর্যা আলোচনা করো। ওকে, খুব গুরুত্বপূর্ণ 1 নম্বর আর 3 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আসবে। আর 2 নম্বরটাও করে রাখবা, এটাও খুব গুরুত্বপূর্ণ।
4 নম্বর প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা খাতায় কলমে লিখে নিতে পারো, খুব গুরুত্বপূর্ণ। 4 অ্যান্ড 5 নম্বর, 6 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, স্বাধীনতার সংজ্ঞা দাও, স্বাধীনতার বিভিন্ন রূপগুলি আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ। অ্যান্ড 7 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, গণতন্ত্র বিভিন্ন রূপগুলি কি কি, গণতন্ত্র কোন রূপটি তোমার কাছে সবচেয়ে উপকৃত, তোমার উত্তরে সংক্ষিপ্ত যুক্তি দাও, সংক্ষেপে যুক্তি দাও, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ 8 নম্বরটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ, ধরে নাও এসে গেছে বা আসবে। ওকে, তো যতগুলো প্রশ্ন আছে এখান থেকে সবগুলোই করে নেবা। তো হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, টাইমটা অনেক লেগে যাবে, তার জন্য আমি মুখে বলছি না, তোমরা স্ক্রিনশট করে নাও যাতে কি তোমাদের ভালো হবে। ওকে, এটা খুব গুরুত্বপূর্ণ 9 নম্বর প্রশ্নটা, রাজনীতি তত্ত্ব কি, রাজনীতি তত্ত্ব প্রকৃতি ও ভূমিকা ব্যাখ্যা করো, খুব গুরুত্বপূর্ণ, ধরে নাও চলে এসেছে। ওকে, এটাও খুব গুরুত্বপূর্ণ। 10 নম্বর, স্বাধীনতা ও সামন্ত সম্পর্ক আলোচনা করো। ওকে, এটাও একটা গুরুত্বপূর্ণ খুব প্রশ্ন। গণতন্ত্র কি, অর্থনীতি উন্নতির সহকার ব্যাখ্যা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ 12 নম্বর প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে 4 মার্কের। ওকে, 4 মার্কের প্যাটার্ন থাকবে তোমাদের 4টি, যে কোনো লিখতে হবে 2টি। 12 মার্কের প্যাটার্ন থাকবে তোমাদের 4টি, সেখানে লিখতে হবে কটি, 2টি। ওকে, তোমাদের প্যাটার্ন থাকবে টোটাল 32 মার্কের। ওকে, তো অবশ্যই ভালো করে পড়াশোনা করো, অবশ্যই কমন পেয়ে যাবা। 4 মার্কের একটু প্রশ্নগুলো দেখে নাও ভালো করে, তোমরা খাতায় কলমে লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও, অবশ্যই ভালো করে পড়াশোনা করো, কমন পেয়ে যাবা। 9 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, রাজনীতিক অর্থ। 8 নম্বর প্রশ্ন, নায়ান বিভিন্ন রূপ, খুব গুরুত্বপূর্ণ। 6 নম্বর সামন্ত ধারণা, বাই মিস্টেকে একটু নাম্বারটা ভুল করে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, তোমরা একটু মেনটেন করে নেওয়া। তো 4 মার্কে একটু নাম্বারটা উল্টাপাল্টা করে বসিয়ে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নেওয়া। ওকে, দেখার কিছু নয়, তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা খাতায় কলমে লিখে নাও। ওকে।